আমরা পঞ্চম পাঠ পর্যন্ত কোরআন শিখার ক্লাস নিয়েছিলাম। আজকে আমরা শিখব ছয় নং পাঠ, অর্থাৎ ছয় নং পাঠের মধ্যে আছে তানবীনের পরিচয় এবং দুই জবরের ব্যবহার। আমরা আজকে জানব তানবিন কাকে বলে। দুই জবর, দুই জের এবং দুই পেশকে তানবিন বলে। দুই জবর, দুই জের এবং দুই পেশকে তানবিন বলে। এগুলোই হচ্ছে তানবিন। আর দুই জবর হচ্ছে উচ্চারণকালে দন্তান্ন উচ্চারণ হবে, অর্থাৎ বা দুই জবর বান, এই দন্তান্ন শব্দের শেষে অথবা হরফের উচ্চারণের শেষে থাকবে। তাহলে আমরা দুই জবর দুই জের দুই পেশ জানলাম যে এটা হচ্ছে দুই জবর, এটা দুই জের, এটা দুই পেশ। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখন আমরা যদি দুই জবরের সঠিক ব্যবহার দেখি তাহলে কিভাবে হবে। এখানে হবে হামজা আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান। আপনারা একটু খেয়াল করুন, বাংলাতে দন্তান্ন, এই দন্তান্নটা প্রতিটা শব্দের এবং আওয়াজের শেষে আসতেছে। তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খা দুই জবর খান, দাল দুই জবর দান, দাল দুই জবর দান, রা দুই জবর রান, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সোয়াদ দুই জবর সোয়ান, দাদ দুই জবর দোয়ান। দেখতে পাচ্ছেন এখানে তানবিনও আমি পড়তেছি এবং হরফও পড়তেছি। শুধুমাত্র শিখার ক্ষেত্রে আপনি সা দুই জবর বলতে পারেন, কিন্তু শিখার পরে আপনি পড়বেন আন, বান, তান, সান, জান, হান, হন। আমি এখন যে আওয়াজটা করতেছি এটাই হচ্ছে সহি উচ্চারণ। কোরআন মাজিদ তেলাওয়াত করার ক্ষেত্রে আপনাকে সহি উচ্চারণ করতে হবে, তখন আর বানান করে পড়তে হবে না, উচ্চারণটাই করতে হবে। যেমন ওয়ান ওয়ান আন ওয়ান ফান, এটাই হচ্ছে তেলাওয়াত। ওয়ান কান লান মান নান, ওয়ান হান আন ইয়ান।
এটাই হচ্ছে সঠিক উচ্চারণ তেলাওয়াতের। কিন্তু শেখার সময় আপনাকে এভাবেই শিখতে হবে। হামজা দুই জবর আন, বা দুই জবর বান, এই যে আপনি বলতেছেন বা দুই জবর, এটা আর বলতে হবে না, শুধুমাত্র উচ্চারণ বলবেন। তাহলে এখানের মধ্যে আমরা প্রথম লাইন একটু পড়ে দেখি। আমালান হাসাদান সালামান বালাদান আসাফান। দেখতে পাচ্ছেন প্রতিটা শব্দের শেষে দন্তান্ন আসতেছে। যেমন আমালান, এই আমালানটাকে যদি আমরা বাংলাতে লিখি, সরেয়া ময়খার মা লয়খার লা দন্তান্ন, আমালান। এই বাংলা শব্দের মধ্যে তানবিন কোনটা? বাংলা শব্দের মধ্যে তানবিন হচ্ছে এই দন্তান্নটা। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে ছয় নং পাঠের তানবিনের পরিচয় সহ দুই জবরের সঠিক ব্যবহার। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি Subscribe করুন এবং প্লে স্টোরে থাকা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আপনি আমল করতে পারেন। সহিশুদ্ধ হাদিস এবং দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে। আজকের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।